Happy new year everyone. সকাল সকাল নিউ ইয়ারের দিন মর্নিং ওয়াকে বেরিয়ে পড়েছিলাম, আর সকালটার আকাশটা খুব সুন্দর ছিল। বাড়ি ফিরেই হাজব্যান্ড ওঠেনি এখনও ঘুম থেকে, আর দিয়ে দিলাম ওর চাটা, ও শুয়ে শুয়েই চা খায়। তারপরে রুটি করতে চলে এসেছি রান্নাঘরে, কারণ আজ আছে ওই বাড়িতে নেমন্তন্ন। তাড়াতাড়ি কাজটা সেরে রান্না টান্না করে দিয়ে চলে যাব ওই বাড়ি। মা বাবাকে রুটি করে দিচ্ছিলাম, আর এই যে ফুলকপি মটরশুঁটির বাটি চচ্চড়ি। আর এই যে আমার খাবার নিয়ে বসে পড়েছি, দুটো ব্রেড নিয়েছি, একটা ভুজিয়া করে নিয়েছি ডিমের, রেডি হয়ে গেছি রান্না বান্না সেরে। বাড়ি এসে দেখছি মা রান্না চাপিয়ে দিয়েছে। এখানে ওই যে সেদিন বড়ি দিলাম, বড়ি দিয়ে একটা ঝোলের তরকারি রান্না করছে নিরামিষ করে। এখানে হবে চাটনি, কারণ মায়ের জামাই চাটনি খেতে ভীষণ ভালোবাসে। টমেটো খেজুর দিয়ে চাটনি হবে। আর এই যে দেখো আমাদের চিকু, দেখছো কতটা বড় হয়ে গেছে। তারপরে এই যে চাটনি বানাচ্ছে। এখন জানো তো এত চিনি দেখলেই আমার ভয় লাগে, সেখান থেকে আমি আগে দূরে পালাই। যাই হোক, বাকিরা তো খাবে, তাদের তো না খেলে চলবে না। মা বেশ চাটনিটা সুন্দর করে বানায়, আর ওর বেশ পছন্দ মায়ের হাতের চাটনিটা, ওই জন্য ও আসলে মা চাটনিটা করেই। আর ছিল তো চিকেন, মাটন, সবজি সবই ছিল। এখানে দেখো আমার চিকেনটা বাবা এনে দিয়েছিল, কারণ আমি তো মাটন খাবো না, দুবেলার জন্যই এনে দিয়েছিল চিকেনটা। মা অল্প, আমি তেল মশলা কতটুকু দিতে হবে দেখিয়ে দিলাম, মা বসিয়ে দেবে। আর এই যে বাবা মাটনটা মাখিয়ে রেখে গেছে, বেশ কিছুক্ষণ মাখিয়ে রাখলে মাটনটা একটু সেদ্ধ হয়ে যায় তাড়াতাড়ি, টেস্টটাও ভালো লাগে। এখানে দেখো মা বসিয়ে দিয়েছে গাজর টাজর দিয়ে। এইটা চিকেনটা আমার হয়ে গেলে এই যে মাটনটাও বসে গেছে। মাটনটা মাখানো অবস্থাতেই দেখে ভালো লাগছে, তো রান্না করার পরে তো ভালো লাগবেই। আর ইনি আমাকে দেখলেই আমার গায়ের মধ্যে চলে আসে। মাটনটা মা চাপিয়ে দিয়ে ওইদিকে কাজে গেছে, আর আমি ততক্ষণ মাটনটা কষাচ্ছি। সব কিছু দেওয়াই আছে, তেল মশলা নুন ঝাল। আমি শুধু বেশ ভালো করে উনানে জাল দিয়ে কষিয়ে নেবো। আর উনানের মাংস কারা কারা খেয়েছো আর কাদের কাদের পছন্দ অবশ্যই জানিও। আর খাসির মাংসে একটু আলু না হলে আবার চলে না, সেজন্য বড় বড় করে আলু কেটে দেওয়া হয়েছে। বেশ কষানো হয়ে গেছে, এবার গরম জল করে দিয়েছে মা, সেটাই দিয়ে দেবো। এই যে সিম জালে বসানো থাকবে এটা, এই 1 ঘন্টা মতো বসানো থাকলেই সেদ্ধ হয়ে যাবে। ওদিকে আমার খুব খিদে পেয়ে গেছে, তাই আমি খেতে বসে পড়েছি। এখানে মা লাউ দিয়ে ডাল দিয়ে একটা সবজি করেছিল, ঝোলের তরকারি আর আমার চিকেন, আর নিয়েছিলাম অল্প একটু ভাত। এই গাজর দিয়ে চিকেন রান্নাটা জানো তো খেতে খুব ভালো লাগছিল, একটু ঝাল ঝাল মিষ্টি মিষ্টি, বেশ টেস্টটা ভালো লাগছিল। কিন্তু তেল একদম সামান্য দেওয়া সত্ত্বেও জানি না মাংসটা থেকে তেল বেরিয়েছে, দইও ইউজ করিনি কিন্তু। আমি খাওয়া দাওয়ার পরই সবাই খেতে বসে পড়েছে। আর আমার প্রতিদিনকার মতোই দায়িত্ব মাছ মাংস যাই হোক সেটা বেড়ে দেওয়া। যাই হোক, সবাইকে সবার পছন্দ মতো বেড়ে দিচ্ছি, যার যেটা পছন্দ তাকে সেটাই দিচ্ছি। তাই সবাই মিলেমিশে খাচ্ছে। বা নতুন বছরে বাবার ইচ্ছা ছিল সবাই মিলে একসঙ্গে খাওয়া দাওয়া হবে, তাই চলে এসেছি, বাবা নিমন্ত্রণ করেছিল। আর শীতের দিনে আমাদের এই বাইরেই খাওয়া দাওয়া হয় বসে, সবাই আসন টাসন পেতে নেয়, আর রোদের মধ্যে বাইরে বসে খাবার মজাটাই আলাদা। বেশিরভাগ তোমরাও হয়তো রোদে বসেই খাও, আর শীতকালে তো রোদে বসে খাওয়া দারুণ লাগে সবাই মিলে। এখানে সবাই খাওয়া দাওয়া করছে, খাওয়া দাওয়া সেরে নিলেই আমি আর মা চলে গেছি গল্প করতে। এখানে সবাই বসে আছে, আর ওই যে দেখছো ও হচ্ছে সিম্বা, ও আমাদের বাড়িতে নতুন এসেছে। সবাই মিলে বেশ আড্ডা দিচ্ছি। তারপরেই চলে আসলাম বাড়ি। মা ওই যে খাবার প্যাক করে দিয়েছিল আমারটা, কারণ আমাকে এসে আবার নিজের জন্য আলাদা করে রান্না করা একটু ঝামেলা। আর আমার চিকেন তো ছিলই, দুটো ব্রাউন ব্রেড নিয়ে নিয়েছিলাম সেকে, ব্যাস খেয়ে নিলাম। কিন্তু রাতে জানো তো চিকেনটা থেকে বেশি তেল লাগছিল, কিন্তু তেল ইউজ করিনি কিন্তু একদম। এখানে মার খাবারে ছিল রাতে ঝোলের তরকারি আর মাছ, আর বাবাকে দিয়েছিলাম ছানা আর আলু ভাজা। আর ও খেয়েছিল আমার এক দেওরের মানে ভাইয়ের জন্মদিন ছিল, ও পাঠিয়েছিল বিরিয়ানি। তো আমি তো খাবো না, ওকে বেড়ে দিলাম, ও খেয়ে নিচ্ছে। ব্লগটা কেমন লাগলো?